জয় বাবা লোকনাথ। এখন অবস্থান করছি কাকড়া মায়ের মন্দিরে, যেখানে বাবা লোকনাথ ব্রহ্মচারী পিতা, বাবা লোকনাথের পিতা যে মায়ের পূজা দিতেন সেই মায়ের মন্দিরে অবস্থান করছি। যে দেখতে পাচ্ছেন যে এখানে কয়েকটি মন্দির আছে, শিব মন্দির, যেখানে বাবা লোকনাথের পিতৃদেব সেই পূজা মন্দিরে পূজা করতেন, সেই মন্দিরে অবস্থান করছি। দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলি মন্দির আছে এবং প্রত্যেকটি শিবলিঙ্গ ওখানে আছে।
শুধু শিবলিঙ্গ নয়, প্রতিটা শিবলিঙ্গের আলাদা আলাদা নাম এবং প্রতিটা শিবলিঙ্গ আলাদা আলাদা। এই যেমন বিশ্বনাথ, এখানে বসে আছেন বিশ্বনাথ, এখানে আছেন অন্য শিব।
প্রত্যেকটা শিব, আচ্ছা, প্রত্যেকটা মন্দির শিব মন্দিরে আলাদা আলাদা শিব থাকা সত্ত্বেও এক একটা এক একটা নাম এখানে আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তারকনাথ মন্দির, যেখানে শিবলিঙ্গ এবং তারকনাথ মন্দির এটা আছে এবং প্রত্যেকটা মন্দির আলাদা আলাদা এভাবেই নাম রয়েছে। এটা হচ্ছে বিশ্বনাথ মন্দির, এটা হচ্ছে বিশ্বনাথ মন্দির। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বানেশ্বর মন্দির। এভাবেই প্রত্যেকটা যে কয়টা মন্দির আছে প্রত্যেকটা আলাদা আলাদা নাম রয়েছে। এটা হচ্ছে কাশীনাথ মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন যে কাশীনাথ মন্দির এটা। আরেকটা আরো অনেকগুলি মন্দির আছে, দেখতে পাচ্ছেন ভগবান মন্দির, ভগবান শিবের মন্দির, এখানে শিবলিঙ্গ রয়েছে। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ব্রহ্মা মন্দির, এখানেও শিবলিঙ্গ রয়েছে। এবং পঞ্চানন মন্দির, এটা হচ্ছে পঞ্চানন মন্দির, এখানে দেখতে পাচ্ছেন এখানে শিবের আরেক যে নাম পঞ্চানন, সেই শিব মন্দির এখানে রয়েছে। এখানে হচ্ছে এটা আরেকটা মন্দির, দেখতে পাচ্ছেন এটা বিশ্বনাথ মন্দির। ভগবানের আরেক নাম হচ্ছে, শিবের আরেক নাম হচ্ছে বিশ্বনাথ, সেই বিশ্বনাথ মন্দির এটা। এটা হচ্ছে আরেকটা মন্দির, শম্ভুনাথ মন্দির। ভগবান শিবের আরেকটা নাম হচ্ছে শম্ভুনাথ, সেই এখানে শিবলিঙ্গ রয়েছে। এখানে যেটা দেখতে পাচ্ছেন কাকেশ্বর মন্দির, এখানেও শিবলিঙ্গ রয়েছে। প্রত্যেকটা মন্দিরে শিবলিঙ্গ এবং অনেক বড়, যেখানে বাবা লোকনাথ ব্রহ্মচারী পিতৃদেব যে মন্দিরে পূজা দিতেন সেই মন্দিরে অবস্থান করছি। এটা হচ্ছে পিঙ্গলেশ্বর মন্দির। আরেকটা মন্দির আছে এখানে, এবং বুড়ো শিব মন্দির, এখানে বুড়ো শিব মন্দির আছে, এখানে শিবলিঙ্গ রয়েছে। এটার মূল মন্দিরটা হচ্ছে মায়ের মন্দির, যে মায়ের মন্দিরে বাবা লোকনাথের পিতৃদেব পূজা দিতেন, সেই মায়ের মন্দিরে অবস্থান করছি। একেবারে সম্পূর্ণ কোষ্ঠী পাথরের 500 বছর পুরানো এই মন্দিরটা, সেই মন্দিরে অবস্থান করছি। সবাই ভালো থাকবেন। জয় গীতা, জয় মা।